তোমার মন খারাপ কেন বলো মন খারাপ কেন কি হয়েছে মন খারাপ তোমার আন্টি কোথায় মন চা নি হুম এদিকতাগাও তালিম nisi তালিম nisi ও মাই গড ও কেমনে জানলো তুমি কিভাবে জানলাম কে বলছে তোমাকে কে বলছে

আল্লাহর কসম করে বলতেছি আল্লাহর কসম করে বলতেছি এই কথা কিন্তু শিখানো কথা না ঠিক আছে যদিও ওর সামনে কথা হয়েছে আলাপ হয়েছে বিভিন্ন সময় ও অবচেতন মনে হয়তো শুনছে বা না শুনলে ও কইল কিভাবে শুনছে কিন্তু স্পেসিফিক্যালি আমরা ওরে বলি নাই তাই না মানে অনেকে ভাবতে পারে যে মনে হয় শিখাইছি টিকাইছি এরকম কিছু তা না আসলে তো এনিওয়েজ আপনারা অলরেডি বুঝে গেছেন যে তারা কোথায় ফাইনালি তারা রে পাওয়া গেছে হ্যাঁ তারা এই মুহূর্তে তালিমের সাথে আছে তো গতকালকে প্রাইভেটের কথা বইলে প্রথমে আমাদের বাসার থেকে নানি বাড়ি গেছে নানি বাড়ি থেকে কাগজপত্র কিছু একটা নিয়ে ও তালিমের সাথে চলে গেছে সেটা আমরা আবার পরবর্তীতে ওই যে কী বলে খেয়াঘাটের যে মাঝি সেই মাঝির কাছে প্লাস হলো আপনার স্থানীয় আর একটা লোকের কাছ থেকে বা আর অন্যান্য লোকের কাছ থেকে আমরা জানতে পারি আলমগিরি দহনে গেছি তো হেন তো আলঙ্গিরি সামনে আমার সামনে কইছে যে তালিম আর ইরে বাবা না এনে আই তালিম আপনি নাই চাল না দুজনে কথা কই দিছি তারা কি কইছে তারা কইছে যে

তলে আপনি মারবার বানি ওদিন আন সাল তাইলে এখানে এটা একটু বাই করে দেন যে হাওর ময়া গেছে নিরাপদ আছে আমরা এইটুকু জানা দরকার আর মে দুই দেন করে দেন যে যদি যায় তাইলে ফোন দিয়ে খোঁজ খবর নিয়ে আমাগো জানা আমরা নিশ্চিত থাকি ময়া যদি পোলা হাতে সংসার পরে একবার নিবি না আবার পলে আইনে সতগত কাহিনী কোইনি কিছু বুঝিনা ময়া এক সময় এক কথা কয় মেয়ার মত গতিও বুঝিনা পোলা গো মত গতিও বুঝিনা

মোটামুটি আমি নির্ঘুম রাতেই কাটাইছি হ্যাঁ একবার মনে হয়েছে যে কী জানি হইতে পারে তালিমের সাথে গেছে আবার মানে শিওর না পর্যন্ত একটু টেনশনই থাকে পরে যখন দেখলাম তালিম বাড়িতে না তখন মোটামুটি নিশ্চিন্তই ছিলাম বাট আজকে সকালে হইল তারার সাথে কথা বলছি হ্যাঁ তারার এক মানে তালিম এক উকিলের মাধ্যমে হুম তারা হ্যালো কুম সালাম এই বুকা তুই যাবি এটা কোয়া গেলে বা একটু আমাকে মেসেজ দে জানাই গেলে তোমরা টেনশন করি না কালকে সারাদিন টেনশন করছি না তোর নানি বোন টুন সবাই টেনশন করছি না এক সবার জিজ্ঞাসা করি নাই যে তুই যদি হঠাৎ যাইবার চাস তাহলে তাও ক এত বুকামি করে মানুষ তুই ভালো আছিস কি না জাস্ট এতটুকুই আমাকে জানা কই না তো সেটাও তো আমার জানা দরকার নাই বুকা আর তোরে কি আমি নিয়ন্ত্রণ করছি তোরে কি এই স্কুলে যেতে দিই নেই প্রাইভেটে যাইতে দিই নেই আমি কি প্রতিদিন তোর সাথে সাথে গেছি তোরে কি তোর মোবাইল তোরে কি আমরা আটকে রাখছি মোবাইল তোরে কি মোবাইল ইউজ করতে দিই নেই না তোর ভাইয়ের প্রতি এইটুকু কনফিডেন্স হলো না যে ভাই বিপদের সময় আমার পাশে দাঁড়াইছে তাহলে ভাইয়ের কাছে মন খুইলে কথাটা কই যে না তালিমের সারা আমার চলবো না তাহলে কি আমরা ব্যবস্থা করতাম না তোর এইভাবে পলাইয়া যাওয়া লাগবো গ্যাস গ্যাসত গ্যাস তাও তো যাই কই দিতে পারতি যে ভাই আমার খুঁজছেন না তো এটা হোয়াটসঅ্যাপেও তো আমার মেসেজ দিতে পারতি বা তোর তোর বই দিছে তাহলে ফোন দিয়ে কাইটা ফোন দিয়ে কাইটা না দিয়ে তুই খালি কইতে পারতি যে আমি ভালো আছি নিরাপদ আছি টেনশন নিয়ে না তাহলে তো আমাকে দৌড়াদৌড়ি করা লাগে না তুই কই গেছো না গেছো কোনো জায়গায় সি তুই পরে রেছিস কিনা এগুলা এগুলো কি মানে টেনশন হয় না আমাকে এখন যাই হোক তুই কি ভালো না নাকি হ্যালো ভালো আছোস না তার আর সেই প্রিয় বড়ই ওইতেই কিছু ফুটি আনছিল এখানে গাছের সুগার ডেট হয়ে গেছে তো আমি মাঝে মধ্যে কনফিউজ হয়ে যেতেছি হ্যাঁ এটা কি আসলে প্ল্যান করা যাওয়া নাকি আনপ্ল্যান যাওয়া আমি আমার মাথায় আসতেছে না মানে এবার অন্যান্যবার মন খারাপ থাকেই থাকে মানে টের পাওয়া যায় যে ওর ভিতর কিছু একটা মানে হইতেছে হ্যাঁ কিন্তু এবারে আসলে ওরকম কিছুই বুঝি নাই তো ফাইনালি আম দুধ হইলো মিশে গেল আমরা আঠি হইলাম আর তারা বাই থেকে আমার এই বিলেন বানিয়ে দিল ও না কুয়ে আমারে আলাদা করে বা তোমার আলাদা করে বলতে পারতো যে ভাই

এই বিষয় নিয়ে আমার কাছ থেকে কোনো কথা শুনবেন না আজকের ভিডিওটা এই জন্যই করা যেহেতু গতকালকে বলছি যে ওটা খুঁজে পাইতেছি না কারণ না বইলে গেছে তো অনেকেই টেনশন করতেছেন অনেকেই চিন্তা করতেছেন আমাদের মতো যে আসলে কই গেছে কই গেছে তো ফাইনালি ও যে যারে চাইছে তার কাছে গেছে এখন আল্লাহ ওর চাওয়াটা পূরণ করছে হুম ও আজকে তালিম রে কোর্টে যায় মামলার থেকে জামিন করায় নিয়ে আসছে হ্যাঁ তো আশা করি খুব দ্রুত মামলাও শেষ হয়ে যাবে তো মামলা শেষ হওয়ার সাথে সাথে যেন তারার প্রতি আবার ভালোবাসা শেষ না হয়ে যায় এটাই কামনা থাকবে আন্টির জন্য তোমার মন খারাপ হয় না কতটুকু মন খারাপ হচ্ছে মনে কেমন করে মনে কেমন করে কেমন করে ওর কি আর ওই ফিলিংস হয়েছে আমার মাথা ঝিমঝিম করতেছে ব্যথা করতেছে মানে একটা টেনশনে ছিলাম যে মেয়েটা আসলে কই আছে কি করতেছে আমরা তো তোমার আপন হইতে পারলাম না সরি ফর দ্যাট তো আশা করি যেখানে গেছো সেখানে আপন মানুষ পাইবা মনের মতো মানুষ পাইবা তাদেরকে নিয়ে থাকো শান্তিতে থাকো তাকে কথা শুনো বদনামের কাছে করো না ঠিক আছে আর অন্য জনের বদনাম অন্য জনের কাছে করোনা মানে একজনের কথা আরেকজনের কাছে লাগাইও না সংসার জীবনটাই এরকম অনেক কিছুই অনেক কিছুই হজম করতে হয় আমরা অনেক কিছুই হজম কইরা গেলাম যেহেতু তুমি নতুন জীবনে পা দিছো এটা নিয়ে আর ঘাটাঘাঁটি নাই করলাম নাই কথা বললাম বেশি তুমি তুমি সুখে থাকো আমাদের পক্ষ থেকে কোনো বাধা নাই কোন সুখ আপ থাকবো আফসোস নাই শোক থাকবো যে সুন্দর একটা পরিণতি হইতে পারতো হ্যাঁ মিউচুয়ালি যদি তুমি বলতা এই পর্যন্ত অনেকবার জিজ্ঞেস করা অনেকবার জিজ্ঞেস করা হয়েছে করা হয়েছে কিন্তু আর তোমার ট্রাস্ট করাটা আমার ভুল ছিল না এটা এটা আমার ভুল ছিল না কারণ আমার বাড়িটা আসলে কোনো জেলখানা না শম্পা আমার বাড়িটা কোনো বন্দিশালা না জেলখানা না তুমি আসছিলা ওই বাড়ির থেকে তোমার খেদিয়ে দিল

তোমার মান সম্মান আমার মান তো তোমার জন্য ভাই হিসাবে যতটুকু মানে করা তোমার দেই করা হয়েছিল হ্যাঁ তো ফাইনালি তুমি ওই যে বললাম বাইরে বিলেন বানাইলা বানাও সমস্যা নাই কিছু করারও নাই কারণ তোমার মন যেটা তোমার বলছে তোমার অন্তর যেটা বলছে তুমি সেটাই করছো দোয়া করি সুখে থাকো তুমি তালিমের উকিল রে দিয়া কথা অলরেডি বলছো আমারে সে অনেক ধরনের আজে বাজে কথা বলছে হ্যাঁ আমি নাকি তোমার আটকে রাখছিলাম আমি নাকি তোমার যাইতে দিই নেই এই ধরনের কথা বলছে কিন্তু এই গ্রামের মানুষ জানে সবাই সাক্ষী যে তোমার স্কুলে যেতে দিছি প্রাইভেট পড়তে যেতে দিছি তোমার মোবাইলটা পর্যন্ত আমি আটকাই নাই ঘটনার পর পর হয়তো দু একদিন মোবাইলটা আমি রাগ করে আমার কাছে রাখছিলাম তারা হ্যাঁ দেখতে হ্যাঁ যাই হোক কিছু বলার নাই তোমার কপাল তুমি নিয়ে গেছো তোমার কপালে যেটা আছে সেটা হবেই এটা খন্ডাইতে পারবো না আমার কপালেও যেটা আছে সেটাও আমি খণ্ডাইতে পারবো না সো বিষয়তেছি কি মানে ওই ছোটোবেলার একটা কথা মনে পড়ে গেলো ওই মুরগি দিয়ে কিন্তু হাঁসের ডিমও ফুটানো যায় হ্যাঁ ওই হাঁসের বাচ্চা কিন্তু মুরগিরে মা মনে করে আর মুরগিও তার নিজের বাচ্চাই মনে করে তো একটা সময় কিন্তু হাঁসের বাচ্চা পরে পানিতে নামে মুরগি কিন্তু নামতে পারে না সো আমরাও আর আমরা আমরা মুরগি হয়েছি তুমি পানিতে নামে গেছো বুনে আশা করি তুমি সাঁতার শিখছ এই দুনিয়াটা বড় কঠিন এখানে সবই হলো মানে অ্যাডজাস্ট করে নিতে হবে ঠিক আছে ওখানেও যে তোমার সব সময় ভালো লাগবে হ্যাঁ এরকম না হ্যাঁ ভালো লাগবে আবার কখনো খারাপ লাগবো তো খারাপ লাগলেই আবার বেপথে যায়ও না ঠিক আছে দইরা থাকবো দইরা থাকলে ওই যে ব্যান্না কাঠো সার হয় হুম তো এইটাই বুনে শুভকামনা তালিম কী কমু তোমার ওপর আস্থা বিশ্বাস কইরা যেভাবে হোক গেছে ওর বিশ্বাসের মর্যাদাটা করো না নাকি তো আজকে সকালে আবার তারা নানি আসছিল আসছিলো আইসে সোমবার গলা ধরে অনেকক্ষণ কান্নাকাটি করলো

না তারা হয়তো মনে করতেছে এটার ভিতরে তাদের ভালো তারা তাদের ভালো নিয়ে থাক আমরা আমাদের ভালো নিয়ে থাকি না সেটা তো ও ওখানে যাইবো ও এত কিছু তো দরকারই ছিল না হ্যাঁ এত কিছু করার দরকার ছিল না যদি দরকারই ছিল না মানে এনে তারা তো কি ছিলই তারার দোষ দিব না তারা তো কি ছিলই ঠিক আছে ওরা রাখলো না মামলা করতে বাধ্য করলো ঠিক আছে পরে মামলাটা না করলে কিন্তু আবার নিত না হ্যাঁ মামলা করতে যায় আমার অনেক হয়রানি হওয়া লাগছে দৌড়াদৌড়ি করা লাগছে টাকা পয়সা ফোরন লাগছে বাট এন্ড অব দ্য ডে যাই হোক আমার বুইনে তার পছন্দের মানুষটারে পাইছে হ্যাঁ তার পছন্দের মানুষ যেন সারা জীবন পছন্দের থাকে আবার যেন কোনোদিন বলতে না হয় বা আমার শুনতে না হয় যে পছন্দের মানুষটা আর পছন্দের মানুষ নাই এটা যেন আর শুনতে না হয় এই কামনায় থাকবো তো বুইনে তোমারও বলি তোমারও ধৈর্য বাড়াইতে হবে সহনশীল হতে হবে অনেক কিছুই স্যাক্রিফাইস করতে হবে অনেক কিছুই মাইনে নিতে হবে তা না করলে তুমি সংসার জীবনে সুখী হইবে না টিকাইতেও পারবে না সংসার ঠিক আছে আর তালিম রেও কমো যে ভাই যা হইছে মেয়েটা গেছে ওর হাত ছেড়ে দিও না ভালো থাকো তোমরা দুজনে আল্লাহ হাফিজ